কে?
এটা তোমার নাম কি?
সিএনজি।
ও মা গো, সিএনজি না?
হ।
তাইলে তুমি গ্যাসে চলো না পেট্রোলে চলো?
এই আমি গ্যাসে চল মুখে, গ্যাসেও চলি না পেট্রোলেও চলি না, আমি চলি অকটেলে।
তাইলে ও মা গো, অকটেনে চলে। হ্যাঁ, এটা তুমি পারো।
তো পড়া বাড়াই যাবো গা।
আমি বিড়ি খাই আর পড়তে যাই,
এই যে কি বললাম? হ্যাঁ
আমার মতো ছাত্র কেহ না।
হ্যাঁ
আমি বিয়া করলেও করতে পারি, বিয়া করলে করতে পারি, শুধু একটা সেরি চাই, আমার মতো ছাত্র কেহ নাই। আমি বিড়ি খাই আর পড়তে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। আজকে মনে করো যে এক মিনিটে পড়ান শুরু করবো, ইংলিশ, বাংলা, উর্দু, ফার্সি সব পড়াম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাস্টারকে তোমার ফাটা মাথা করে বলাবো।
ও হ্যালো, কে?
স্যার আছে না, স্যার আছে আর বয়সটা তুই বুঝা কিন্তু
হ্যাঁ, এই বেটা চুপ থাকে, স্কুলে আমার উপরে মাস্তান কেন রে? হ্যাঁ, বেশি বুঝলে মাস্টার তো ট্রান্সফার করছি করছি, ছাত্র ট্রান্সফার করবো।
দেখি না। এ
এই যে একটা খবর শুনস নাই, ওই যে আগে স্যারে আমার বাড়ি দিল না গো আমাদের, এর নাকি দরকার তো ট্রান্সফার করছি।
কি? হ্যাঁ,
ও বর্তমানে বান্দরবন আছে, নতুন স্যার জয়েন দিবে, দেখবি আই এবার সালাম দিব।
নতুন স্যার আসবো, নতুন স্যার আসবো আমাকে স্কুল আজকে।
হ্যাঁ, আজকে নতুন স্যার আমার প্রথম সালাম কি দিয়া লাবো। এই যে তুমি পড়ো, এমবুড়া হো, এমবুড়া হো। এটা তোমার নাম কি?
কে? সিএনজি।
ও মা গো, সিএনজি না?
হ।
তাইলে তুমি গ্যাসে চলো না পেট্রোলে চলো?
এই আমি গ্যাসে চল মুখে, গ্যাসেও চলি না পেট্রোলেও চলি না, আমি চলি অকটেলে।
তাইলে ও মা গো, অকটেনে চলে। হ্যাঁ, এটা তুমি পারো।
কে?
না খোলা দেওয়া যায়।
হাসতে হাসতে যায় নারী।
এই তোর কাছে পড়া দিম কে? স্যারের কাছে আমি পড়া দিব।
ছাড়ে কি করছে দাদা?
কি কইছে?
ছাত্র হান্তরি নিয়োগ হইয়া হারে নাই, ছাড়া হারাক পর্যন্ত মনে করো আমি স্কুলের দায়িত্ব পালন করবো, মোহন আমি স্কুলের প্রিন্সিপাল।
আচ্ছা দে পড়া দে।
আচ্ছা, হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবারে বেলায় কুচুর মুচুর।
হাই, এটা কি কর?
তোর কল থাবুর মেরে একবার আইডেন্টি কার্ড ফাটাই হেলাবো। আমি যেটা কই এইটা কর,
হ্যাঁ,
দিবার বেলায় কুসুর মুসুর, ভিতরে গেলেই হাসে।
বিটতে গেলেই হাসে। Sit down please, please welcome ladies and get. এই যে পাকিস্তানি, আও আও।
এই ছাড়ে মারুন যাব না,
Come here, come here, come here.
বানর ছেলে।
এমবুরা খারাও।
ক কি কবি,
তুমি পড়ো
কি পড়মু?
বাংলা না ইংলিশ করবা কোনটা?
তুই যেটা দিয়ে দিবি ওটা দিয়ে পড়বো।
আমি হেডাই না।
হ্যাঁ
তোরে কি পড়া দিম, আমার নিজের নিজের কিবা নাকতাছে তোরে দেখে
তোর পড়া দেওয়া লাগবো না, জামগা কিন্তু ছিটে বমু যাইয়া
যাবি গা। তোরে পড়া দিলে তো আমার অন্তরটা কাঁপতাছে।
কাঁপতেছে।
হ্যাঁ তুই পড়াই, তুই পড়াই। লেরবেল লেরবেল
ওই এটা কি বা পড়া?
মেজাজটা এখন খারাপ করিস না। আমি পড়া দিবার করছি, তুই পড়া পড়ে আনু, তারপরে ছাড়ে ছাড়ে বুঝবারে কিবা পরীক্ষা পড়াই দিয়া। হ্যাঁ লেরবেল লেরবেল
আচ্ছা ক। লেরবের লেরবের,
ছেপ দিলে ফের ফের
এটা কি কয়? স্যাপ দিলে ফের ফের।
বয় অম্বুরা যা খারো, তোরা ব্যক্তি খারো হয়। এই এই বুড়া তুই এমপি আয়, তোর অম্বুরা যা। শুনো মালা কই তোমারে ভেবে দেখো মনে,
এই কি
এই লেম্বু,
কলঙ্ক হইবে যদি পাড়ালুকে
মালা,
এই চুপ কর।
শুনে।
মালা এদিকে এসো।
ও জানে কি করে।
লেম্বু মনে হয় সব দেখে ফেলেছে।
দাঁড়াও, এদিকে আয়।
যাও তো তুমি।
কি?
লেম্বু, তুমি তো আমার ভাই তাই না?
হ্যাঁ
অনেক সুন্দর তুমি, তাই তো?
কালকে তোমরা ছুটির দিন স্কুল আসছিলে, আমি কালকে স্কুল আহি নাই।
আচ্ছা
তুমি স্কুলে কালকে আসোনি?
না।
এই যে আমাদের খাতাগুলো যে আমরা টেবিলের উপর রেখেছিলাম, আমি কিন্তু তোমাকে দেখেছি কালকে।
হ্যাঁ এটা কালকা, কালকে তো আমি স্কুল আহি নাই, নানি গো বাড়ি গেছিলাম।
আমি দেখছি, এদিকে এসো।
যাও তো।
সত্য কথা বলো, আমাদের খাতা দুটো কে নিয়েছে?
কি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, জীবনে ওই কামই করি নাই।
তুমি নাওনি তো? সত্যি সত্যি তুমি নাওনি?
আমি তো কইলাম জীবনে স্কুলে আহিও না।
এদিকে এসো।
কাসেম ভাই হুন একটা কথা।
ও তুমি স্কুলে আসোনি তাই না?
কাসেম ভাই এই যে
না তুমি স্কুলে আসোনি,
মালাবু
কি আসেনি?
স্কুলে আসোনি।
শুনিলে তু মারো পিতা পরে জানি কি,
কি মালা সব দেখে ফেলেছে।
এই চুপ কর।
দুইজনেরই টুকুর টুকুর
শোনো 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 শোনো,
এদিকে এসো,
দেখা হালাইছি।
এগুলা বলতে নেই।
আমি ছাড়ের কাছে কইয়া দিমু।
না, তুমি যা চাইবে তাই দিব,
হ্যাঁ
তুমি যা চাইবে তাই দিব।
তুমি যা চাইবে তাই দিব, তাও বলো না।
মালাবু তুমি কইছো আমি যা চাবো তাই দিবা।
হ্যাঁ, তুমি যা চাইবে তাই দিব, কিন্তু খাবার জিনিস।
কামাল
শোনো, মালা তো তোমার বোন হয় তাই না?
হ্যাঁ
যা চাইবে তাই তো দিবে।
হ্যাঁ ঠিকই তো কইছে, তাই দিব।
কিন্তু বলছি কি, তুমি আমাদের খাতাগুলো দিয়ে দাও নাকি?
ও নেয়নি তো।
আমি নেই না খাতা নেই নেই তো আমি নাই নাই এই যে
দেখি তুমি খাতা নেওনি, দেখি দেখি খাতা নেওনি।
এই যে
এটা কি? এই ল্যাম্পু, এটা কি? তুই বলে খাতা নিসনি?
তুই খাতা নিসনি? এদিকে আয়।
মালা,
কেন চুরি করেছিস? তোকে খুব ভদ্র ভেবেছিলাম, তুই মোটেও ভদ্র না।
মালা, আমি বললে অনেক সমস্যা হবে, তুমি ওকে দাও দুটো, যাও।
আরো করবি?
হ্যালো হ্যালো
আরো চুরি কর।
না
কানে ধর।
হ্যালো হ্যালো
আমার কেন? তোরটা ধর। ওদের না, তোর কানে ধর।
হ্যালো।
কান একটা হইল হইল
হলে হলো না তো, আগে তোরটা ধর।
আরে না, তোর কানে ধরতে হবে।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ, এবার উঠবোস কর।
ঠ্যাঙ্গে দুঃখ
না কোনো সমস্যা নেই, তাই বসো।
আর বহাই না তো, এরপরে যাই না।
সোজা করো, পা সোজা করো, বসো।
হ্যাঁ
খাতা চুরি করা তখন হয় না।
ওইটা সোজা করো ভালোভাবে।
এই লেলফু বয় বয়
তুমি না আমার মালাবু, আমার আডুর গিরা গাড়ার মধ্যে দুঃখ হয়েছে। মহান মনে করে আমি এর নিচে আর বেহাও হারি না,
আচ্ছা ঠিক আছে,
আজকে ছাড় দাও।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ঠিক আছে।
আমিও নিচে মত পাগল হয়েছি।
ওই ছাড়া কান ছাড় দে।
ছাড়ো।
ছাড়লাম। এই যে আজকে ছাড় কিন্তু বদলি হয়েছে।
হ্যাঁ
কালকে ওই যে আমার গু আমাদের বাড়ি দিচ্ছেন না, ছাড়ের দরখাস্ত করিয়া মন্ত্রণালয়ের দরখাস্ত ছাড় ট্রান্সফার করছি। ওখান থেকে নতুন ছাড়াবো দেখে আমার এই সালাম দিব।
তাই?
হ্যাঁ স্কুলে আমি হলাম বর্তমানের নেতা, আমার নিজে কোনো নেতাও নাই, আমার কিছু কব ছাড়ের চাকরি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম
থাকবে।
আসসালামু
স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো বসো।
ওই বানর ছেড়ে ছাড়াইছে।
এই প্রথম সালাম পাইলাম, বসো।
ওই তোরে সালাম দে নাই, ছাড়াইছে।
এই ল্যাম্পু,
স্যার নিউ কই? হ্যাঁ স্যার কি রাবো? স্যার কইছে
ওইদিকে তাকাইয়া দেখ আগে।
ঝন্টু,
আসিলি মিলি কম স্যার।
এই এই বেকব, কি আসসালামু আলাইকুম বলতে হবে?
স্যার স্যার কি কিবা কম তেলে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যারের আমার সালাম আলকে আগে দিছে আজকে।
বসো, তোমরা সবাই বসো।
বসো বসো।
স্যার আমি আমি আলেক জন্টু, অনেক চিনুন না?
আলেক ঝন্টু, আচ্ছা আচ্ছা, আমি তো নতুন আসছি।
হ্যাঁ স্যার আমি এখন কত গর্ব করে কইছিলাম জাগেরটা বাড়ি দিছে দিকে ট্রান্সফার করছি, এটা সালাম দিব। স্যার আইয়ে বুট্টুস করে একটা বাড়ি মারছেন, মান সম্মানটা চেরা বেড়া বানাই হেলাইছেন।
আচ্ছা, আমার তরফ থেকে সরি।
আচ্ছা
এখন তুমি আর স্কুলে বেয়াদবি করবে না, কেমন?
না স্যার আর বিয়ে দেব কেন?
আমি একটু এদের পরিচয় নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার পড়ছে নিন স্যার, আমি এটা কই দেই, এই যে এইটা না স্যার।
বসো।
ওই
এই বেয়াদব, এখানে কেন?
তাহলে
এখানে তো মহিলারা, তোমাদের বাসো ওই পাশে যাও, ওই ব্রেঞ্চে বসো।
স্যার স্যার ওমরা বললে শোলটা ফিল ফিল আগেরটা সেইটা তো এইটা আগেরটাই ভালো আছিল।
এইখানে বসো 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 বসো।
ও বিকাল টানে।
এই মেয়েরা, তোমাদের পড়া হয়েছে?
জি স্যার।
তুমি পড়ো তো শুনি।
লারবার লারবার ছাপ দিলে করে প্যার প্যার।
এই দেখো, এই পড়া তোমাকে কে দিয়েছে?
ছাড়, ওই যে ওই পাগলা ছেড়ে দিছে।
আলেক ঝন্টু।
জি স্যার।
হ্যাঁ আলেক ঝন্টু, এই বেদব
স্যার বিয়াদব না, আমার নাম মালিক জন্টু।
আলেক ঝন্টু, তুই ওকে কি পড়া দিয়েছিস?
আচ্ছা স্যার, ও মার খাবার নিকে মনে মিছা কথা কইছে।
মানে এই মেয়ে, তুমি মিথ্যা কথা বলছো।
ওই ওই যে ছাড় আসার আগে যে চেয়ারে বসে পড়া দিলি,
দে ঠেলা বিগার মাইরে নু দে ঠেলা, নতুন ছাড়াইছে অপমান করতেছ। ছাড়ে ছাড়ে পরে আমি দিচ্ছি, আমি সাথে কম না স্যার।
এই পড়ার অর্থ জানিস? অর্থ কি? এই পড়ার কোনো অর্থ আছে?
এই যে ক।
এই বেদব।
জানি স্যার, নাড়িতে বাড়ি দিলে সবই জানি স্যার।
ও আচ্ছা আচ্ছা, বলো শুনি।
এই পড়ার অর্থ স্যার লেরবেল লেরবেল মানে সুই আর সুতা।
মানে কি? লেরবেল লেরবেল কিভাবে হলো?
মানে স্যার বুঝুন না, আগে বুঝেই নেই।
না আগে বুঝি।
মানে সুতাটা কি মনে করুন যে নরম থাকে লেরবেল লেরবেল করে না, ওই যে মনে করুন আঙ্গর চাচিরা মারা দাদিরা চোখে তো দেখাই না, তেরা হয়ে যায় কোন যা দেব দিশা পাই না।
হ্যাঁ, লেরবেল করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিশা পায় না।
পরে যখন মনে করেন সুতাটা
ও
সুইয়ের ফুটকি দিয়ে সুতা দিল sir, very good sir, very good, very good, very good sir.
very good very good.
আমি কমান ভেরি গুড আমি কইয়া লেছি,
আর বেয়াদবি করবে না, কেমন?
আর কোন না স্যার, আর জীবনে বিয়ে দেব কোন না স্যার।
বসো বসো।
স্যার আমাকে পড়া দিয়েছে।
ওই যে ওহান স্যার বিকাল মারবো, ওহান বিকাল মারছে আমার।
তোমাকেও দিয়েছে। এই,
এই ছেড়া পড়া দিছস না?
এটা স্কুল, স্কুলের ভদ্রতা বজায় রাখবে, কেমন?
ভদ্রতা বজায় রেখে বই থাকবা, নড়াচড়া করবা না।
এ আমি কেন?
পাত বাইরে গুন্ড ছড়িয়ে ফেলেছে।
এই বেয়াদব
লেলবো ওরা ইচ্ছা করছে তোর মার খিলাবো।
ঝন্টু, পড়ো।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার গেলায় কুচুর মুচুর ভিতরে গেলে হাসে।
মানে এই পড়া তোমাকে কে দিয়েছে?
ওই আরেকজন টু।
ওর কান ধরে নিয়ে এসো, যাও, কান ধরে নিয়ে এসো।
এই যে কানে দোষটা, কানে তলে খালি বমি করে দেবো। আমার কানে তলে বমি আছে।
এই ঝন্টু, এই ঝন্টু,
ও স্যার,
আমি তোমার সঙ্গে পারছি না।
sir
তোমার মতো একজন ছাত্র,
student sir, I am student
student, কোন কলেজে লেখাপড়া করেছো?
sir, জগর্মা বিশ্বনাথে।
এই জন্য তোমার ব্রেনের সাথে আমার ব্রেন মিশছে না।
Yes sir, yes, welcome, got your সল, your come sir, got.
আচ্ছা ওকে ওকে, এখন ওকে তুমি কি পড়া দিয়েছো?
Sir, I am kind sir. I who's this I mean, come here, you late.
মানে Bangla, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্কুল, বাংলা ভাষায় কথা।